এমন করে বলো না বৌমা, আমরা নিজেরাই খুব মনকষ্টে আছি জানো তো। বিশ্বাস করো, আমার ছেলে কখনো এমন নয়। সে সহজভাবে একটা কাজ করতে চেয়েছিল, তাকে ঘুরপথ দেখানো হচ্ছে। আমার ছেলে ওই মেয়েটার বাচ্চাটা অসুস্থ বলে কটা দিন সেখানে থাকতে চেয়েছিল, তার জন্য এমন সব কাণ্ড করলো, এমন সব নাটক করলো না, বীতশ্রদ্ধ হয়ে আমার ছেলে বাড়ি ছেড়ে চলে গেল। বাড়ি ছেড়ে যাওয়া বলবো না, ও যাবার সময় বলে গেছে, মা আমি আসা যাওয়া করব, ওই কটা দিন ওই জুনের ছেলে অসুস্থ বলে থাকছি, সুস্থ হয়ে গেলে চলে আসবো। তা সেটা যদি ধরা হয় সে চলে গেছে, আর বৌমা যদি কথাগুলোকে এইভাবে রটায় তাহলে তো মুশকিল। বলো বৌমা।
কে কি রটিয়েছে মা? আমি কোথায় কি রটিয়েছি? আপনি কাকে কি বলতে চাইছেন বলুন তো?
বৌমা, তুমি আমার মুখের ওপর এরকম জোর গলায় কথা বলবে না।
প্লিজ ঠাম্মা, মা সম্পর্কে একটাও আর কথা বলবে না তুমি। তুমি কি বলছো তুমি জানো? মা সম্পর্কে যে অভিযোগটা তুমি করছো সেটা মায়ের কাছে অত্যন্ত ইনসাল্টিং। তোমার কি মনে হয় ঠাম্মা, পাপা এক্স্যাক্টলি কেন চলে গেছে বাড়ি থেকে এই বিষয়ে মা কথা বলে অন্যদের কাছে গিয়ে? এখানে তো যারা দাঁড়িয়েছে প্রত্যেক অ্যাডাল্ট, প্রত্যেককে জিজ্ঞাসা করো না। পাপা যে অভিযোগটা দিয়েছে, যে কথাটা বলেছে যে জুনের ছেলেকে দেখতে ওখানে গেছিল, পাপা কি সত্যি তাই গেছিল? পাপার তো কোনো দরকার ছিল না। সারা জীবনে কখনো কোনো বাচ্চাকে মানুষ করেনি পাপা। আর তুমি বৌদি ভাইয়ের মাকে জিজ্ঞাসা করো না, উনি তো এখানে আছেন। একটু আগে যে উনি বললেন যে পাপা মায়ের আঁচল ছেড়ে অন্যের আঁচলে আশ্রয় নিয়েছে, এই কথাটা কি মা বলেছে?
না না, আসলে আমি মাকে বলেছিলাম, বাড়িতে এত অশান্তি হচ্ছিল, আমি মার সঙ্গে শেয়ার করেছিলাম। আমি কি মার সঙ্গেও কোনো কথা শেয়ার করতে পারবো না বলো?
তোমায় একটা কথা বলছি অঙ্কিতা, এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, আজকের পর থেকে তুমি তোমার শ্বশুর বাড়ির কোনো কথা তোমার বাপের বাড়িতে শেয়ার করবে না, আর তোমার বাপের বাড়ির কোনো কথাও আমরা জানতে চাই না।
আশ্চর্য আপনার তো, আমার মেয়ে আমার সঙ্গে শেয়ার করবে না? আমি তোর মা, আর আপনি বললেই ও বদলে যাবে? ও আমার সঙ্গে কোনো কথা বলবে না?
বৌমা, তুমি আমার কথাটা শোনো, তুমি যা ভাবছো তা কিন্তু নয়। বলি আমার ছেলে অন্য কারো মেয়ের আঁচলে ধরা পড়েনি কো। তবে কি জানো, বাড়িতে থাকার পরিবেশটা যদি না থাকে তাহলে কি করে থাকে বলো দেখিনি? যে তাকে ভালোবাসে, যে তাকে যত্ন করে, যে তাকে সম্মান করে, তার কাছে তো সে থাকতে চাইবি।
শোনো ঠাম্মা, তোমার অনেক বয়স হয়েছে, হ্যাঁ, এই বয়সেও যদি সত্যিটাকে মেনে নিতে না পারো, মিথ্যের মধ্যে নিজেকে বেঁধে রাখো, ওই মিথ্যে ছেড়ে কোনোদিন বেরোতে পারবে না। মিথ্যের জালে সারা জীবন আটকে থাকবে। মনের ভেতরে খুব ভালো করে জানো তুমি কোনটা সত্যি কোনটা মিথ্যে। অস্বীকার করো না। মা দুদিন বাড়িতে ছিল না, বাড়ির হালচাল কি হয়েছিল সেটা মনে আছে? তুমি কি চাও? এটাই চাও, তাই তো?
আহ টিঙ্কা, ছাড় না। তোকে আমি অনেকবার বলেছি সব কথায় তুই কথা বলবি না। তুই দয়া করে এখান থেকে যা, নইলে কিন্তু আমি এখান থেকে চলে যাব।
চলে যাচ্ছি মানে? বাড়িতে অতিথি এসছে, তার জন্য কোনো কর্তব্য কর্ম নেই, চলে গেলেই হলো? কি মনে করো নিজেকে? হ্যাঁ?
আমি মিঠুদিকে বলছি ওনাকে চা করে দেওয়ার জন্যে, আমি একটু বিশ্রাম নেব।
না না প্লিজ, চা খাবো না, আমি এখানে চা খাওয়ার জন্য আসিনি।
মা প্লিজ, আমার জন্য তুমি চলে যেও না, আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে আমি আবার বলছি, মার সম্পর্কে কোনো খারাপ কথা যদি আমার কানে আসে, আমি কিন্তু আবার প্রতিবাদ করব।
আপনি কিন্তু আপনার ছেলেটাকে মানুষ করতে পারেননি, একদম না। আর কি করি বা হবে, যে বাড়িতে এইরকম একটা অশান্তি হয় সেখানে ছেলেমেয়েরা কি করে মানুষ হবে আমি জানি না। তবে একটা কথা কি জানেন তো, অনিরুদ্ধ বেঁচে গেছে, আমাদের মতন একটা ফ্যামিলির সঙ্গে ওর যোগাযোগ হয়েছে। কিন্তু আপনার এই ছেলেকে নিয়ে আপনি কি করবেন বলুন তো? একটা রেফারেন্সে একদিন একটা গান গাওয়ার সুযোগ পেয়েছে বলে বড় শিল্পী হয়ে গেল নাকি?
মা প্লিজ থাক না, প্লিজ।
আরে তুমি কি ক্যারিড অ্যাওয়ে হয়ে যাচ্ছ নাকি অঙ্কিতা এই বাড়িতে এসে? তুমি থাক না থাক না কি বলছো? তুমি খুব ভালো করে জানো অঙ্কিতা, তোমার মা ন্যায্য কথা বলে। আমি কখনো ন্যায্য ছাড়া অন্যায্য কথা বলি না।
আমার ছেলের মানুষ হওয়া নিয়ে আপনার কিন্তু কোনো দায়িত্ব নেই দিদি।
আমার ছেলে মানুষ হলো কি না হলো তার সমস্ত দায় আমার, আমার পরিবারের। দয়া করে অন্যের বাড়ির ছেলে মেয়েদের নিয়ে আপনি মাথা ঘামাবেন না। অঙ্কিতা, তুমি তোমার মাকে নিয়ে ঘরে যাও, আমি চা পাঠিয়ে দিচ্ছি।
আমি যে বললাম আমার চায়ের প্রয়োজন নেই, আমি চা খাবো না। তবে আপনাকে আমি দুটো কথা বলতে চাই। নাম্বার ওয়ান, আপনি প্লিজ এরপর থেকে না এই ধরনের সিন করবেন না, কারণ আপনি এরকম ব্যবহার করলে যারা আছে তাদের কিন্তু খুব এম্বারেসমেন্ট হয়। যেমন আমার কথাই ধরুন, আমি কিন্তু খুব এম্বারেসড হয়েছি, কারণ এই বাড়ি থেকে আমাকেই ফোন করে বলা হয়েছিল যে কোনো কারণে আপনি আমার বাড়িতে এসেছেন কিনা। এগুলো শুনতে তো ভালো লাগে না, কেমন লাগে শুনতে বলুন তো? এইটুকু তো কন্ট্রোল করতে হবে না, আমাদের সকলের তো বয়স হয়েছে, আপনি তো টিনেজার নন।
আর দু নম্বরটা,
নিজের স্বামীকে ভুলিয়ে ভালিয়ে যেমন করেই হোক নিজের কাছে ফেরত আনুন। উনি একজন এই ফ্যামিলির আর্নিং মেম্বার, উনি এখানে না থেকে অন্য কোনো জায়গায় থাকবে সেটা তো ঠিক নয়। না হয় সেটাও ছেড়ে দিলাম। আপনি কখনো ভেবে দেখেছেন ওই মেয়েটা আপনার স্বামীকে আঁচলে বেঁধে রাখতে পারলো আর আপনি পারলেন না?
আমি কিন্তু কোনোদিনই আমার স্বামীকে বেঁধে রাখতে চাইনি। আমি আপনাকে বারবার বলছি এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। আপনার যদি অন্য কথা থাকে আপনি বলতে পারেন।
মা, আন্টি যখন এই ব্যাপারটা নিয়ে কথা বলতে এম্বারেসড ফিল করছে তখন থাক না, ছেড়ে দাও। There's no need to talk about this. দেখো, আমি যা যা দেখেছি তুমি তো সবটা দেখোনি। তোমাকে আমি ফোনে কথাগুলো বলেছি, ফোনে সব কথা শেয়ার করা যায় না মা। There's more to this. তুমি এই এই বিষয়টা নিয়ে কথাই বলো না, তুমি জাস্ট ছেড়ে দাও।
তুমি দেখছি অনেকটা বদলে গেছো অঙ্কিতা, আশ্চর্য লাগছে কিন্তু তোমার এই বদল দেখে।
মা প্লিজ, বদলে যাওয়ার কিছু নেই। আন্টিকে অনেকভাবে মিসজাজ করা হচ্ছে, আমি সেটা ফেস করেছি, আমি দেখছি রোজ। মা, এটা আফটার অল পাপার বাড়ি। আন্টিরই যদি পাপার সঙ্গে একমাত্র প্রবলেম থাকতো তাহলে পাপাকে তো এই বাড়ি ছাড়তে হতো না। পাপা কেন এই বাড়ি ছাড়তে গেল? আসলে পাপা আর জুন আন্টির একটা লিভ ইন রিলেশনশিপ আছে।
আমি এটা বুঝতে পেরেছি।
ইস, ছি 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 ছি, কি লজ্জার কথা।
বিশ্বাস করো বৌমা, আমার ছেলে এমন ছেলে নয়। সবাই মিলে ব্যাপারটাকে এমন পাকিয়ে তুললো না, আমার ছেলে এই কাজ করার মতোই ছেলে নয়।
আর কতকাল অন্ধ হয়ে থাকবেন মা? আমি আপনাকে আবারও বলছি, আপনার ছেলে যদি জুনকে ছেড়ে নাই থাকতে পারে, আর আপনি যদি আপনার ছেলেকে ছেড়ে নাই থাকতে পারেন, একটা কাজ করুন না, আপনার ছেলেকে আর জুনকে দুজনকে এ বাড়িতে নিয়ে আসুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কোনো অভিযোগ করব না, কোনো ব্যাপারে নাক গলাবো না, আর ডিঙ্কাও কিচ্ছু করবে না, ওকে আমি ম্যানেজ করে নেব। কিন্তু দয়া করে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না।
তোমার যদি ক্ষমতা থাকে তুমি তোমার পাপাকে এসে নিয়ে যাও।
আমি পাড়ায় গিয়ে চিৎকার চেঁচামেচি করব, এত বড় পাড়ার লোকেদেরকে সামাল দিতে পারবে তো? ওই মহিলার সাথে বোঝাপড়াটা আমি একাই করব তাহলে। ডিঙ্কা! Shut up! আর একটাও কথা বলবে না তুমি।
চলো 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 পাল্টাই।